আসসালামু আলাইকুম। প্রথমে আল্লাহর নামে শুরু করছি, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন জানাবেন কমেন্টে। আর অবশ্যই আমি আজকে সকালে, আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো আমি এখন জুম্মার নামাজ পড়তে যাব। তো ভিডিও করতে আসছিলাম, হ্যাঁ, খুব সুন্দর রোদ, চাটা পড়া রোদ, হ্যাঁ, রোদের মধ্যে আমি ভিডিও করতে আসছিলাম। তো আমার চেহারার অবস্থা অনেক খারাপ, চেহারার অবস্থা খারাপ, ঘামায় একদম থেক থেকে হয়ে গেছে। তো এই ভিডিওটা অবশ্যই যারা আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ভাইয়া আপু যারা আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আমার হাত ভিজ ধরে গেল। তো এই ভিডিওটা ইউটিউব এবং ফেসবুকের লেগে বানাইতেছি। তো দেখেন আমার কি অবস্থা, চেহারা পুরা ঘামাই গেছে, থেক থাকা হয়ে গেছে। সকাল আটটা বাজে বের হয়েছি, এখন জুম্মার নামাজ শুরু হয়ে গিয়েছে। তো দেখতেই পারছেন আপনারা, শুনতেই পারছেন, জুম্মার নামাজ শুরু হয়ে গিয়েছে। এখন বাসায় যাব, বাসায় যা গোসল দিব, গোসলটা একটু রেস্ট নেওয়া লাগবে, হ্যাঁ। তো দেখেন এত কষ্ট করি, এত কষ্ট করি আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য। তো ভাই আপনারা যদি দয়া করে একটু সাপোর্ট করেন, পাশে থাকেন। এটা দেখেন আমাদের পিছনে শিল্প কারখানা। তো শিল্প কারখানা এগুলা পাবলিক শিল্প কারখানাই, হ্যাঁ পাবলিক। তো আমাদের মতোই আমরা সুইমিং এ যেমন অপারেটর, আমরা আমিও গার্মেন্টস করি, এটা লজ্জার কোনো কথা না, আর কোনো অহংকার কোনো করে লাভ নেই ভাই দুনিয়াতে। দুই দিনের দুনিয়া, বাঁচবার কতদিন। তো এটা হয়তো টাইম হতে পারে বা যে কোনো একটা সেকশন, এটা এরিয়ার বাইরে, মানে রাস্তার সাইডে আর কি, মানে গ্রাম, এই জায়গাটা গ্রাম এলাকার মতো এই জায়গাটা, এদিকে আর কি এরিয়ার সাইডে। তো মূল কথা এটা না। তো আমি সুইং অপারেটর, আমি কাজ করি ফারিয়া গার্মেন্টে, ফারিয়া গার্মেন্টের অপারেটর আমি। তো বিশেষ করে বিশেষ একটা কথা, ফেসবুকে আমি ভিডিও ছাড়বো, হ্যাঁ ফেসবুকে আমাকে বেশি বেশি করে সবাই ফলো দিয়ে একবার সাপোর্ট করবেন। আর এবং ইউটিউবে এটা আমি আপলোড করব। ইউটিউবে প্রাণপ্রিয় কলিজার ভাইরা আমার খুবই খুবই ভালো, হ্যাঁ তারা এত এত সাপোর্ট করছে আমাকে, অল্প দিনতেই আমার আট হাজার ফলোয়ার হয়ে গিয়েছে। তো সব সময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো এখন বাসায় যাব, এখন রাস্তা এসে গিয়েছি, তো রাস্তা দিয়ে এখন আমি আছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর পবিত্র জুম্মার দিন জুম্মার নামাজ পড়তে হবে।